বাচ্চাদের একদম নতুন স্কুটি আসছে, একদম সবচেয়ে হেভি, সবচেয়ে মজবুত, যেটা আপনার 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চার সাথে চাইলে বড়রাও চালাতে পারবে। দেখেন ডানে বামে সব দিকে যাবে। এই মাথাটা আপনার খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনার ডানে বামে সব দিকে কিন্তু মুভিং হবে। এই দেখেন আমি কিন্তু চালাচ্ছি, ডানে বামে সব দিকে যাচ্ছে। আর এটা কিন্তু আপনার চাকাগুলো টোটালি রাবারের চাকা, চাকাতে আবার লাইটিং আছে, তিনোটা চাকায় লাইটিং আছে। আর বডিটা দেখেন ভাই কত মোটা, একদম হেভি কোয়ালিটি। এটা কিন্তু আপনার মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর এটা গান আছে, মিউজিক আছে, লাইটিং আছে। দেখেন এই যে গান, মিউজিক, লাইটিংটা দেখেন, ফুল বডিতে লাইটিং দেখেন। এখানেও আবার লাইটিং আছে, এদিকে আছে, এই যে পাশে দেখেন টোটাল বডিতে লাইটিং। আর এটা চাইলে আবার দিনের বেলা আপনারা অফ করে রাখতে পারবেন, অফ অন করা যায়। কালার হবে চারটা কালার, দেখেন একদমই নতুনত্ব কালার। আর এটা কিন্তু ছোট বড় করা যায়, দেখেন এটা বাচ্চা ছোট হলে নামাই দিবেন। একদম 2 বছর বয়স থেকে শুরু করে বাচ্চা একদম 10, 12, 15 বছর পর্যন্ত চালাবে। ছোট বড় সব সাইজ করা যায়। এই দেখেন যতটুকু আপনার প্রয়োজন অতটুকু করবেন, ছোট বাচ্চা হলে ছোট করবেন, বড় বাচ্চা হলে বড় করবেন। এরপরে এটা আপনারা ফোল্ডিং করে দেখেন, এখানে একটা লক আছে, এই যে দেখেন এই লকটাকে জাস্ট উপরে টান দিবেন, এই লকটা উপরে টান দিলে এটা নিচে নেমে যাবে। এরপরে ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। খুবই হেভি এবং চমৎকার স্কুটি, যেগুলা 2024-এর একদম আপডেট ভার্সন, চারটা কালার। এগুলা কিন্তু সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ 500 টাকা। 500 টাকা আগে অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, আমরা সারা বাংলাদেশ কুরিয়ারে পাঠিয়ে দিব। আর এগুলো কিন্তু আমাদের একটা রেগুলার প্রাইস ছিল 8500 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি একদম পাইকারি দাম মাত্র 6500 টাকা, একদম হোলসেল প্রাইস 6500। বাচ্চা যত জোরে ফেলে দেয় ভাঙতে পারবে না, দেখেন খুবই হেভি।